দিদির গদি টলমল, এ কি শুনছেন আপনারা? হ্যাঁ, সত্যি শুনছেন। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। একের পর এক তথ্য, যে তথ্য আপনাদের সামনে রাখবো তা জানলে আপনারা চমকে যাবেন। বন্ধুগণ, ভিডিওর শুরুতেই আমরা চলে যাই আরজিকর কাণ্ডে নতুন তথ্য সামনে এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আরজিকরের তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনায় সারা দেশ তোলপাড় হয়েছে। আপনারা দেখেছেন গতকালকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মুখ খুলতেই একেবারে তৃণমূলের মধ্যে চরম একটা ভয়, এবং সেই ভয় থেকেই প্রতিবাদ শুরু হয়েছে। দেশের সাংবিধানিক প্রধানকে যেভাবে কথা বলেছেন কুণাল ঘোষ, দেখেছেন আপনারা। এবার আরজিকরের ঘটনায় আরও একটি বড় তথ্য সামনে এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, পানিহাটি শ্মশানের ম্যানেজার তিনি দাবি করছেন যে তার যে রেজিস্টার রয়েছে সেখানে দেখানো হচ্ছে তরুণী চিকিৎসকের মৃত্যুর সময় 12:44। তার যে রেজিস্টার, সেই রেজিস্টার হিসাবে আপনাদেরকে আমরা তথ্য দিচ্ছি। সেই রেজিস্টারে উল্লেখ রয়েছে যে তরুণীর মৃত্যুর সময় 12:44 এবং পানিহাটি শ্মশানের ম্যানেজার বলছেন যে তিনি ডেথ সার্টিফিকেট দেখেই এটা লিখেছেন। কিন্তু আপনারা সকলে জানেন যে ময়নাতদন্তের যে রিপোর্ট রয়েছে সেখানে পরিষ্কার বলা রয়েছে মৃত্যু 3টে থেকে 6টার মধ্যে, ভোর 3টে থেকে 6টার মধ্যে। কিন্তু এতটা ফারাক কী কারণে? বন্ধুগণ, আরও একাধিক অভিযোগ রয়েছে, যে অভিযোগগুলি আপনাদেরকে জানা উচিত। নির্যাতিতার বাবা মা বলছেন যে কোথাও না কোথাও তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয়েছে। নির্যাতিতার বাবা মা বলছেন যে ডিসি ইন্দিরা মুখোপাধ্যায় যে বিবৃতি দিয়েছেন তিনি স্পটে ছিলেন না, তা সত্ত্বেও তিনি যে বিবৃতি দিয়েছেন তা ভুল, তা মিথ্যা। এই ধরনের একটা অভিযোগ কিন্তু ইতিমধ্যেই করেছেন নির্যাতিতার বাবা মা। সেখানে আরও বড় তথ্য সামনে আসছে। জুনিয়র চিকিৎসকরা দাবি করছেন যে মৃতার শরীরে সেই দিন সেমিনার হলে মৃতার শরীরে ছিল ব্লু রঙের চাদর এবং নির্যাতিতার বাবা মা বলছেন তারা যখন দেখতে যায় তখন কিন্তু গায়ে ছিল আকাশি রঙের চাদর। একই সঙ্গে আরও যে তথ্য রয়েছে, জুনিয়র চিকিৎসকরা দাবি করছেন যে মৃতার পা দুটি ছড়িয়েছিল, কিন্তু নির্যাতিতার বাবা মা বলছেন পা দুটি মোড়া ছিল এবং কোথাও একটা তারা আঁচ পেয়েছেন, তারা কিন্তু বাবা মা। এবং যা রটে তা কিছু না কিছু বটে। বন্ধুগণ, একই সঙ্গে আরও একটি বড় তথ্য আপনাদেরকে দিয়ে রাখি যে প্রথমে সিভিক সঞ্জয়কে যেভাবে দোষী সাব্যস্ত করে ঘটনা ধামাচাপা দেওয়ার একটা যে চেষ্টা করা হয়েছিল, সেখানেও কিন্তু সন্দেহের দানা বাঁধছে।
আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী একদিকে বিচার চাইছেন, ফাঁসি চাইছেন, যেমন অধীর রঞ্জন চৌধুরীর দাবি যে মুখ্যমন্ত্রী ফেঁসে গিয়ে ফাঁসি চাইছেন, ঠিক অপরদিকে সুপ্রিম কোর্টে 23-23 জন আইনজীবী নিয়োগ করেছেন। বন্ধুগণ, সরকারের ভূমিকায় প্রশ্ন উঠেছে, পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে। আপনারা দেখলেন 27 তারিখ নবান্ন অভিযান, ছাত্র সমাজের নবান্ন অভিযান, সেখানে একটাই দাবি যে দোষীদের শাস্তি দিতে হবে এবং মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এখানেই আসল ফান্ডা, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং এর পিছনে রয়েছে বিজেপির মদত। আপনারা দেখলেন আজকে বিজেপি ধর্মতলায় বিক্ষোভ কর্মসূচি চালাবেন, অবস্থান বিক্ষোভ করবেন। টানা 7 দিন তারা অনুমতি পেয়েছেন হাইকোর্টের। দাবি কি? এক দাবি, একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ইতিমধ্যে ধর্মতলায় অবস্থান বিক্ষোভে বসতে চলেছেন বিজেপি। 7 দিনের টানা কর্মসূচি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ছাত্র সমাজকে যেভাবে পুলিশ, রাজ্যের পুলিশ লাঠিচার্জ করেছে, গ্রেপ্তার করেছে, তার প্রতিবাদে তাদের ধর্ণা কর্মসূচি। বন্ধুগণ, এখানেই গদি টলমল। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় ধাক্কা, যেখানে হাইকোর্টে ধাক্কা খাচ্ছেন রাজ্য সরকার, সুপ্রিম কোর্টে ধাক্কা খাচ্ছেন, রাজ্যের ভূমিকায়, পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলেছেন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় ঝাটকা, এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করা হয়েছে কারণ আরজিকর কাণ্ডে যে ড্যামেজ কন্ট্রোল, তা করতে গিয়ে নানান মন্তব্য করে ফেলেছেন মুখ্যমন্ত্রী। এগিয়ে এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিবিআইয়ের ভূমিকায় প্রশ্ন তুলে সন্দীপ ঘোষের ফাঁসি চাইছেন। মুখ্যমন্ত্রী ধর্ষকদের জন্য কঠোর আইন ব্যবস্থা চালু করতে চলেছেন। রাজভবন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন, দিল্লি ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় ঝাটকা, এবার সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী বিনীত জিন্দাল রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করেছেন। তিনি দিল্লির পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছেন, রাষ্ট্রপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকেও অভিযোগের কপি পাঠিয়েছেন। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী 152, 192, 353, 196 ইত্যাদি ধারায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করেছেন, এফআইআর করেছেন। অভিযোগটা কি? অভিযোগটা হলো যে ড্যামেজ কন্ট্রোল করতে মাঠে নেমেছেন তৃণমূলের বিভিন্ন নেতৃত্বরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ খুলেছেন এবং মুখ্যমন্ত্রী পরিষ্কার জানাচ্ছেন, যেহেতু তার আশঙ্কা রয়েছে যে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র সমাজকে উস্কানি দিয়ে বিশেষ করে বিজেপি সুবিধা পেতে চাইছে, তার সরকারকে ফেলে দিতে চাইছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে দিল্লিকে, প্রধানমন্ত্রীকে কড়া হুঁশিয়ারি দিতে গিয়ে তিনি মন্তব্য করেছেন, যদি বাংলা জ্বলে তাহলে উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, উত্তরপ্রদেশ, দিল্লিও জ্বলবে। এবং এই যে মন্তব্য, এই মন্তব্য উস্কানিমূলক, এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে। সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী বিনীত জিন্দালের পক্ষ থেকে এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর। বন্ধুগণ, কোথাও না কোথাও একের পর এক ঝাটকা তৃণমূলে। কংগ্রেসের পক্ষ থেকেও আপনারা দেখেছেন আন্দোলনের অনুমতি তারা পেয়েছেন হাইকোর্টে, তারাও রাস্তায় নামতে চলেছেন। অর্থাৎ কোথাও না কোথাও বাংলাদেশের একটা আঁচ, একটা আশঙ্কা, একটা ভয় কিন্তু রয়েছে শাসক দলের মধ্যে। বন্ধুগণ, আজকে আপনারা দেখেছেন হাইকোর্টে ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। হাইকোর্টে গেছিলেন The Diary of West Bengal নামে যে মুভি, ইতিমধ্যেই সেই মুভির ট্রেলার দেখে শাসকের মধ্যে ভয় হয়েছে যে এই মুভিতে বাংলার সরকারকে, প্রশাসনকে তারা যেভাবে দেখিয়েছেন তাতে কিন্তু কোথাও না কোথাও বাংলার প্রশাসনের দুর্বলতা প্রকাশ পেয়েছে এবং আশঙ্কা করা হচ্ছে এই ছবিটি পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা ঘটাতে পারে। এই ছবির পরিচালককে ইতিমধ্যেই পশ্চিমবাংলার পুলিশ থেকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। বন্ধুগণ, হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছেন একজন বিশিষ্ট ব্যক্তি, কিন্তু সেই মামলাতে কোনো ধ্যানই দিল না হাইকোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। তিনি বললেন যে আপনার ইচ্ছে হয় মুভি দেখবেন, না ইচ্ছে হয় দেখবেন না। এর থেকেও বড় ইস্যু, বড় মামলা রয়েছেন, গুরুত্বপূর্ণ মামলা রয়েছেন হাইকোর্টে। এই মামলা শোনার তাদের কোনো ইচ্ছে বা সময় নেই। একেবারে চারিদিক থেকে ধাক্কা খাচ্ছে রাজ্যের সরকার। তাহলে কি গদি টলমল? ভয়? কারণ দাবি উঠেছে রাজ্যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন। Thank you.